মুস্তাফিজে আরও অনেক মানে অনেক লিগ আছে, সেগুলোতে খেলতে পারবে।
মুস্তাফিজ তো ডিজার্ভ করে, শুধু পিএসএল না, ওয়ার্ল্ডের যে কোনো ধরনের লিগে সে one of the best player আমার বাংলাদেশে।
অন্তত পাকিস্তান এই মোস্তাফিজকে তার সঠিক মূল্যায়নটা দিতে পারছে, এজন্য আমরা আসলে গর্বিত।
আসলে মুস্তাফিজ খেলে নাই, ভারত একটা ই হয়েছে, ভারতরা বাহানা দেয় বলে ওই প্লেয়ারদের নিরাপত্তা নেই, প্লেয়ারদের নিরাপত্তা নেই দেখে মুস্তাফিজুরদের জন্য এই বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ খেলতে যায়নি এবং মুস্তাফিজ আইপিএলে খেলে নাই কি হয়েছে। আর বাংলাদেশ মুস্তাফিজে আরও অনেক মানে অনেক লিগ আছে, সেগুলোতে খেলতে পারবে। মুস্তাফিজকে শুভেচ্ছা ধন্যবাদ, আর মানে আরও অনেক উন্নত জায়গায় যেন যেতে পারবে।
এই যে পাকিস্তান যে তাদেরকে কিনলো, পাকিস্তানের উদ্দেশ্যে কিছু বলতে চাও কিনা?
হ্যাঁ, পাকিস্তানকে আমরা অনেক ধন্যবাদ। তারা তারা আমাদের মুস্তাফিজকে কিনেছে, একজন দেশের আমাদের দেশের একটু একজন প্লেয়ারকে কিনেছে, এটা আমাদের তাদের প্রতি অনেক কৃতজ্ঞ জানাচ্ছি।
শুধু কিনে নাই, তুমি কি জানো যে তারা মানে আমাদের জন্য বা বাংলাদেশের জন্য ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করছে?
হ্যাঁ, আমাদের হ্যাঁ, বয়কট বয়কট করেছে।
এই ব্যাপারগুলো নিয়ে তোমাদের মন্তব্য কি?
আসলে তারা আমাদের সাপোর্ট টেনেছে অনেক, আমাদের ই করেছে, সে তাদের অনেক ধন্যবাদ। তাদের আমাদের জন্য তারা ভারতের একটি ম্যাচ বয়কট করে দিয়েছে, তাদের অনেক ধন্যবাদ।
ভারত যে আমাদের সাথে এরকম করলো, ভারতের উদ্দেশ্যে কোনো বার্তা আছে কিনা?
ভারতের উদ্দেশ্যে আমার এমন কোনো বার্তা
কিছু বলতে চাও কিনা ভারতকে?
না, ভারতকে কেমন যেটা ভাগ্যে ছিল সেটাই হয়েছে, কিছু করার মুস্তাফিজের ভাগ্য।
ওভারঅল কি মনে হচ্ছে, বাংলাদেশের বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত ছিল কিনা, আর না গেলে এই টুর্নামেন্টটা আয়োজনটা কি কতটুকু উপভোগ করছেন?
ফার্স্ট অফ অল টুর্নামেন্ট আয়োজনটা ভালোই হয়েছে, কারণ হলো যে প্লেয়ারদের জন্য ভালো, প্লাস ক্রিকেটটা তো বাঁচায় রাখতে হবে। ওয়ার্ল্ড কাপ না খেললেও তো বাংলাদেশকে ক্রিকেট খেলতে হবে। ওয়ার্ল্ড কাপ খেলতে গেলে ভালোই হতো, কিন্তু যেরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে সেই জায়গায় বাংলাদেশ পার্টিসিপেট না করাই বেটার হয়েছে আর কি। সেটা আমাদের দেশের জন্য একটা আত্মসম্মানবোধের ব্যাপার। প্লাস আমাদের মুস্তাফিজকে ওরা রেসপেক্ট করতে পারেনি, সে অনুযায়ী না যাওয়াই বেটার ছিল আর কি।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়া হলেও মুস্তাফিজ কিন্তু আজকে পিএসএল এ দল পেয়েছে।
জি,
কি মনে হয় যে এই বিষয়টা কেমন কিভাবে দেখছেন, এবং এখন থেকে আইপিএল বাদ দিয়ে পিএসএল দেখবেন কিনা আপনারা?
পিএসএল তো আমরা অবশ্যই দেখবো। আর মুস্তাফিজকে ওরা, মুস্তাফিজ তো ডিজার্ভ করে, শুধু পিএসএল না, ওয়ার্ল্ডের যে কোনো ধরনের লিগে সে one of the best player আমার বাংলাদেশে। সেই হিসাবে পিএসএল তো আমরা আগে থেকেই দেখি, আবার দেখবো। পাকিস্তান আমাদেরকে সাপোর্ট করতেছে, সেটাও ভালো। পাকিস্তান তো আবার বয়কট করছে মনে হয় ইন্ডিয়ার সাথে খেলা, সেটার জন্য আমরা থ্যাঙ্কফুল আর কি।
আর আরেকটা বিষয় হচ্ছে মুস্তাফিজ বাদেও বাংলাদেশে আরো যে যে ক্রিকেটাররা আছেন, যেমন রিশাদ বিগ ব্যাশ খেলে এসেছে, তাদেরকে পিএসএল এ দেখতে চান কিনা মুস্তাফিজ ছাড়া?
অবশ্যই অবশ্যই বাংলাদেশের অনেক প্লেয়ার আছে, তাদেরকে আমরা পিএসএল এ দেখতে চাই, যেমন লিটন দাস আছে, রিশাদ তো অবশ্যই বিগ ব্যাশের মতো একটা লিগে দুর্দান্ত পারফরমেন্স করছে আর কি।
কারণ ওরা অনেক ভালো রান করছে না, ভালো ভালো খেলছে, খুব ব্যাটিং ভালো করছে,
ও মুস্তাফিজ। আর মুস্তাফিজ যে আইপিএল থেকে বাদ হওয়ার পর পিএসএল এ আজকে দল পেয়েছে পাকিস্তান প্রিমিয়ার লিগে, এটা কি তুমি জানো? আর এই বিষয়টা কেমন লাগছে?
ভালো লাগছে।
অসাধারণ মুস্তাফিজ। ঠিক আছে।
হাসানের পারফরমেন্সটাই ভালো লাগছে। হাসান ভালো খেলে বরাবরই, সবসময় টি টোয়েন্টিতে দেখি, আজকেও ভালো খেলছে দেখছি।
আর আরেকটা বিষয়, বাংলাদেশের এই সময়টাতে বিশ্বকাপ খেলতে যাওয়ার কথা ছিল, বিশ্বকাপে আনফরচুনেটলি যেতে পারছে না, সেজন্য বিসিবি এই টুর্নামেন্ট আয়োজন করেছে।
আরেকটা হুম যে
বাংলাদেশের বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তটা কি ঠিক ছিল কিনা, কি মনে হয়?
অবশ্যই এটা আমাদের আত্মমর্যাদা, আমাদের আত্মমর্যাদা ঠিক রেখে তো আমরা চলতে হবে আমাদের, তাই না? বিশ্বকাপে আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে হলে আমাদের আত্মমর্যাদা আমাদের বলিয়ান হইতে হবে। আর ক্রিকেটারদের খেলার মধ্যে রাখার জন্যই বিসিবির এই উদ্যোগকে আমি স্বাগত জানাই।
আর আরেকটা বিষয়, আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার পরেই কিন্তু একের পর এক ঘটনা শুরু হয়েছে, এবং আইপিএল থেকে বাদ দিলেও মুস্তাফিজ কিন্তু পিএসএল এ দল পেয়েছে আজকে। এখন পাকিস্তান সুপার লিগে খেলবে, এই বিষয়টা কেমন লাগছে?
আর মোস্তাফিজ তো ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, তাকে বাদ যদিও ভারত তাকে অবহেলা করে, বিশ্বব্যাপী তার গ্রহণযোগ্যতা আছে এবং তার সেই মান সেই মানের ক্যাপাসিটি আছে, যে যার যোগ্যতা আছে তাকে ষড়যন্ত্র করিয়ে তাকে দূর করা যায় না, সেই যোগ্যতা বলে বলিয়ান হয়ে যায়।
খেলোয়াড়দের এই খেলাতে যাতে থাকে এর জন্য এই টুর্নামেন্ট আয়োজন করেছে, এই সিদ্ধান্তটা কতটুকু সঠিক মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই এই সিদ্ধান্তটা সঠিক, কারণ দেখা গেছে প্লেয়ারদের যে লং টাইম যে গ্যাপটা থাকে, সেই গ্যাপের ভিতরে তাদের ফিটনেস বলেন, তাদের পারফরমেন্স বলেন, দুইটাতেই তাদের জন্য ফোকাস হয়। আর এটা আমরা যারা উপভোগ করলে আসলে দেখা গেছে তাদের পারফরমেন্সটা আসলে আছে, এবং তারা ভবিষ্যতে যদি এর চেয়েও সামনে তো আরও খেলা আছে, তারা হয়তো এই পারফরমেন্সটা করলে আমাদের দেশের জন্য ভালো হবে।
আর বিশ্বকাপ খেলতে যাচ্ছে না, এই জিনিসটা নিয়ে কি আপনাদের কোনো আক্ষেপ আছে কিনা?
আমরা আমরা এক কথায় যেখানে প্রথমত হচ্ছে ইন্ডিয়াতে খেলার জন্য বয়কট, আমরা সবাই বাংলাদেশের যারা সমর্থক আছি। আর প্রথমত হচ্ছে এখানে বয়কট করার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রথমত হচ্ছে মোস্তাফিজকে নিয়ে, যে তারা মোস্তাফিজকে বয়কট করছে, আমরা ইন্ডিয়াকে বয়কট করছি। এবং দেখেন ইন্ডিয়াতে মোটামুটিভাবে এখন ইংল্যান্ডও তারা একটু আছে যে যাবে কি যাবে না, কেন ওখানে একটা যেটা মেবি শুনছি আমরা যে ভাইরাস, নিপা ভাইরাসের যে কথাটা আর কি, এটা আসলে যেহেতু কোনো অ্যান্টিবায়োটিক নাই সেক্ষেত্রে তারাও একটু নাখোশ।
ভাইরাস।
তো পাকিস্তান তো আমাদের সাথে পুরোপুরি মত আছে, সেটা নিয়ে ডাউট ডাউট নেই। তা আমরা আসলে এই নিয়ে কোনো আফসোস নেই যে বাংলাদেশ যাচ্ছে না।
আর আরেকটা বিষয়, আইপিএল থেকে বাদ গেলেও মুস্তাফিজ কিন্তু আজকে পিএসএল এ দল পেয়েছে, এই বিষয়টা কেমন লাগছে?
হ্যাঁ, পিএসএল, হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আনন্দিত যে বা অন্তত পাকিস্তান এই মোস্তাফিজকে তার সঠিক মূল্যায়নটা দিতে পারছে, এজন্য আমরা আসলে গর্বিত মোস্তাফিজকে নিয়ে।
এখন থেকে কি আইপিএল বাদ দিয়ে পিএসএলটা দেখবেন কিনা?
অবশ্যই আমরা পিএসএল এর দিকে যাব, কারণ আমাদের যেহেতু পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, তারা আমাদের ফুল সাপোর্টে আছে, এবং অন্যান্য দেশগুলোর ভিতরে দেখেন কিছুদিন আগে রিশাদ সে বিগ ব্যাশ খেলে আসছে, পুরো বিগ ব্যাশ খেলে তার একটা মোটামুটিভাবে তারও এখন ফেমাস বলা যায়। আর এখন ইন্ডিয়ার যে আইপিএল হয় এটা নিয়ে আমাদের কোনো হেডেক নেই যে আইপিএল হয় কিনা। আমি মনে হয় এখানে যারা আছে আইপিএল দেখছি কিনা আমার সন্দেহ লাগে।
লিটন দাসের খেলা দেখে ভালো লাগছে, সাইফ হাসান, খুব এনজয় করছি সবাই মিলে।
সব ঠিক থাকলে তো এই দলটাই বিশ্বকাপে খেলতো, বিশ্বকাপে ভারতের মাটিতে খেলতো, তবে যাওয়া হয়নি। এখন বাংলাদেশের এই যে যে উদ্যোগটা নিয়েছে বিসিবি, এই টুর্নামেন্ট আয়োজন করেছে, এটা কেমন, কিভাবে দেখছেন?
না না, বিসিবিকে অনেক ধন্যবাদ জানাই যে বাংলাদেশ যেহেতু আপনার বিশ্বকাপ খেলতে যায়নি, না যাওয়াটাই অনেক বেটার, কারণ সেখানে নিরাপত্তা তারা দিতে পারবে না, সেজন্য যায়নি। যা উনি খুব ভালো, বিসিবি খুব একটা ভালো ডিসিশন নিয়েছে যে প্লেয়ারদের একটা মন মানসিকতার ব্যাপার আছে, এই জন্য এই টুর্নামেন্ট ইয়া করছে আয়োজন, খুব ভালো আয়োজন করছে।